আজ সকালবেলায় যখন ঘুম থেকে উঠি, মেয়েকে স্কুল নিয়ে যাওয়ার জন্য প্রতিদিনই সকাল সকাল উঠতে হয়, তো আজকেও সেই রকমই ঘুম থেকে উঠেই রেডি করতে যেয়ে দেখি বাইরে সে কী অবস্থা, পুরো কুয়াশায় মানে ভরে গেছে চারদিকটা, অন্ধকার হয়ে গেছে। তো এই কুয়াশা দেখে আমি তো ভাবলাম একেবারেই আজকে স্কুল নিয়ে যাওয়া যাবেই না, কারণ এরকম কুয়াশায় যদি স্কুল যায় মেয়েটা পুরো ঠান্ডা লেগে যাবে, এমনিতেই ঠান্ডা লাগা একটু রয়েইছে। তো সেই জন্যই আজকে আর স্কুল নিয়ে গেলাম না, সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে চা করতে চলে গেলাম। সকালবেলায় চা না হলে কি হয়, তারপর যখন এত ঠান্ডা। তবে যেন কি আজকে কুয়াশার জন্য ঠান্ডাটা একটু কমই লাগছে, কুয়াশা থাকলে কিন্তু ঠান্ডাটা কমই হয়। তো ঠান্ডা কম মানে এই না যে একেবারেই ঠান্ডা নেই, ঠান্ডা কিন্তু বেশ ভালোই। চা আর সঙ্গে রুটি, কাল রাত্রে রুটি দুটো বেঁচে গেছিলো, তো সেগুলোকেও খেয়ে নেব। তো এই যে চা হয়ে গেছে, আর মেয়ে এখানে এই যে জল খাচ্ছে আর টিভিতে কার্টুন দেখছে। সকালবেলায় রেডি হয়েছিল স্কুল যাওয়ার জন্য, কিন্তু আর যাওয়া হলো না।
আচ্ছা বলো তো, তোমরা কারা কারা এরকম প্লাস্টিক নিয়ে খেলা করেছো ছোটোবেলায়? আমি তো এখনও এগুলো নিয়ে খেলা করি আমার মেয়ের সঙ্গে। আজ যেহেতু কোনো ছুটির ব্যাপার নেই, সেজন্য রান্নাটাও বসিয়ে দিয়েছি। এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি আর সবজিটাও হচ্ছে। তো সবজিটা হয়ে গেলে আবার একটু বাঁধাকপির তরকারি বানাবো, সেটাও আছে। তো এখানে আমার মেয়েকে একটু ডিম সেদ্ধ করে দিয়ে দিচ্ছি, খেয়ে নেবে সকালবেলায়, একটু না খেলে তো হবে না। তো এই যে দেখো, এখন কিন্তু একটু বেলা হয়েছে, মোটামুটি 9টা 9:30 বাজে। এখন আকাশে একটু কুয়াশাটাও কমে রোদ দেখা দিয়েছে। তো যাই হোক, কুয়াশার পরে রোদ কিন্তু দেয়, মানে প্রতিবারই এরকমটা হয়ে থাকে যে কুয়াশার পরে রোদটা ভালোই দেয়। তো ভালোই হয়েছে। দেখো আমি স্নান টানও সেরে নিয়েছি, এরপর পূজাটা করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। গতবারের ভিডিওতে দেখিয়েছিলাম না যে গাছগুলো একেবারেই ফুল হচ্ছিল না, কিন্তু ওই যে দেখো একটু কুড়ার পর, একটু পরিচর্যা করার পর কিন্তু বেশ ভালোই ফুল হয়েছে। আসলে ভালোবেসে যে কোনো কাজই করা যাক না কেন সেটা কিন্তু ভালো হবেই। তো আমার রান্নাও একেবারে শেষের দিকে, আজকে আর বেশি কিছু রান্না করছি না। তো রান্না হয়ে গেল, এরপর খাওয়া দাওয়াও করতে হবে, মানে আমার হাজব্যান্ডকে খাবার দিয়ে দেবো, আমার একটু দেরি আছে খেতে। তার আগে আমি এই যে কাপড় মেলতে চলে এসেছি, কারণ রোদটা যখন এসেছে তখন কাপড়গুলো দিয়ে দিতে হবে, তাই না? আর রোজের তো কাছাকাছি রয়েইছে, কাচার কোনো শেষ নেই।
আর এখন রোদটা দেখে কেউ বলবে যে সকালবেলায় এত কুয়াশা দিয়েছিল? দেখো একবার,
রোদটা বেশ ভালোই লাগছিল, কিন্তু রোদে থাকলে হবে, আরও অনেক কাজ বাকি।
এটা কি করছো?
তা শুধু এই করছে 14 বার। বি করতে বললাম না, বি করো, এখানে বি করো, বি।
ফ্রেন্ড, ভিডিওটা আমি বেশি বড় না করে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার মনোবলকে বাড়াতে থাকবে, ঠিক আছে?
একটা বড় বড় করে হুড়ো পেট করো, বড় করে, হ্যাঁ, দিয়ে আর একটা ওখান থেকে নিচে মিশিয়ে দাও।
কারণ তোমাদের একটা লাইক আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, আমার কাছে মানে আমার কাছে খুবই ইম্পর্ট্যান্ট।
বাহ, হয়েছে হয়েছে হয়েছে, বাহ, হয়ে গেছে।
সো ফ্রেন্ডস, প্লিজ একটা লাইক দিয়ে আমার পেজটা ফলো করে দিও। তো দেখা হচ্ছে পরে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।